আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আমার থাম্বনেইলে দেখতে পেয়েছেন যে ডক্টর ইউনূস নিউ ইয়র্কে আসতেছে এবং সে তার লোকজনকে দিয়ে কিভাবে কূটচাল করে বিএনপিকে সাথে নিয়ে আসতেছে, জামাতকে নিয়ে আসছে। ওই বাচ্চা দল, ওদের কোনো ফায়দা নেই ওদেরকে আনা। প্লাস এইখানকার যে সরকারি প্রচার যন্ত্র বাংলাদেশের এমবেসি, তাদেরকে দিয়ে অহরহ গুজব রটাচ্ছে, কিন্তু তাদের ফাঁদেই তারা পড়তেছে। ব্যাপারটা আমি আরো ভিডিও আগামী এখনই এক্সপ্লেইন করব। তবে দেখেন, আজ নিউ ইয়র্ক এখন আজকে রোববার, সোমবারে খুব সম্ভব রাত্রে সে এসে নিউ ইয়র্ক জেএফকে এয়ারপোর্টে নামবে না। তবে সাধারণত এদেরকে পিছনের দরজা দিয়ে সিক্রেট পুলিশ অন্য গেট দিয়ে নিয়ে যায়, তাকে পাওয়া যায় না। কোনো রাষ্ট্রপ্রধানই যাদের বিরুদ্ধে ডেমনস্ট্রেশন হয়, অন্য যারা নর্মাল তারা সাধারণ গেট দিয়ে, ভিআইপি গেট দিয়ে বের হয়ে আসে, কিন্তু যাদের বিরুদ্ধে ডেমনস্ট্রেশন হয় সাধারণত সেটা উনার বেলা না, সব রাষ্ট্র যে কোনো দেশেরই হোক না কেন, যদি পুলিশ যদি জানে, বুঝে যে, বা আপনি জানান যে আমার বিরুদ্ধে ডেমনস্ট্রেশন হবে, ওদের গোপন রাস্তা আছে, ওই দিক দিয়ে নিয়ে আপনাকে গাড়িতে উঠে পাঠিয়ে দেবে এয়ারপোর্টে, কিন্তু ডেমনস্ট্রেশন অ্যালাউ করবে, পক্ষে হোক বিপক্ষে হোক, ওদের নির্ধারিত জায়গায় আপনি দাঁড়িয়ে আপনার বক্তব্য আপনি বলবেন। এইখানে তার, তবে ও ডক্টর ইউনূস যে 80 জন লোক নিয়ে আসছে, সবাইকে কিন্তু গোপন পথে নেবে না। ইউনূস প্লাস দুই একজন যেতে পারে ওইদিকে, কিন্তু বাকিরা কিন্তু নর্মাল দিক দিয়ে আসতেই হবে। সেখানেই খেলা, এরা গালিগালাজ শুনবে, ডিমও খাবে। এইটা প্রোটেক্ট, এইখান থেকে বাঁচার কোনো রাস্তা নাই বাপুরা। যদি এরা গালিগালাজ শুনবে, রাজা যত রকম অকাত এরা যা করেছে বাংলাদেশের এই 20 কোটি মানুষের পক্ষে, মানুষ তো দেশে কিছু করতে পারে না এদের বিরুদ্ধে। এই 20 কোটি মানুষের পক্ষে যারা নিউ ইয়র্ক এয়ারপোর্টে যাবে, সবাই তার মন খুলে সেটা ঝাড়বে এদের উপরে। এই তো এই প্রথম তাদেরকে অভ্যর্থনা। যতই গুজব রটনা করুক, যতই কিছু ওরা, এটা বাংলাদেশ না, এখানে আমেরিকায় সবার স্বাধীনতা আছে। ওর যেমন স্বাধীনতা আছে, বিরোধী দলেরও স্বাধীনতা আছে।
এখন আসেন কি গুজব, আপনারা দেখেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি। এইখানে দুইটা লোক আছে তার, একটা হলো গুলাম মর্তুজা, এটা আপনারা চিনেন, বাংলাদেশে দালাল সাংবাদিক, এটা আরেকটা বাটপার। সে ইউনূস ক্ষমতায় আসার পরে ওয়াশিংটনে প্রেস সচিব হয়ে চাকরি নিয়ে চলে আসে, ডাস্টবিন শফিকের মতো। সে প্রতিদিন একটা গুজব রটায়। এখন কি গুজব? মাহফুজ যখন আসছিল, যে জঙ্গি মাহফুজ, তাকে হেনস্থা করা হয়েছিল, সেটা নিয়ে কেস, পুলিশ আসছে, কেস হয়েছে। তারা বলতেছে অনেক বাঙালিকে অ্যারেস্ট করছে, আসলে not a single Bangali arrest হয় নাই। একটা জিনিস শোনেন, যখনই এখানে পুলিশ আসে কোনো কাজে, আপনি ডাকলেন, কোনো কিছু অকার হওয়ার পরেই পুলিশ এসে যে ভিকটিম না, যে অ্যাটাকার হয়, তাকে যদি তারা বুঝে, ইনস্ট্যান্ট বুঝে সে দায়ী, ইনস্ট্যান্ট অ্যারেস্ট করবে। আর যদি বুঝে এখানে অ্যারেস্টের তেমন কোনো ঘটনা ঘটেনি, কাউকে অ্যারেস্ট করে না। ওই দিন মাহফুজের সাথে যে ঘটনা, কোনো বাঙালিকে অ্যারেস্ট, এর অর্থ this case is, মানে আপনি যেতে পারেন কোর্টে, আপনি কেস করবেন, ওরা উকিল ধরবে, এটার কোনো ভ্যালু আর তেমন না। এটা ধরেন 100% থেকে 20%-এ চলে আসবে। এখন হলো আপনি যদি কেসটা লড়েন, আপনি আমারে কেস করলেন, আমি আরো বড় লয়ার ধরবো, আপনি আমার কিছুই করতে পারবেন না। কারণ পুলিশ যদি অ্যারেস্ট করে ফেলতো তো সেটা একটু সমস্যা ছিল, কিন্তু পুলিশ প্রথমে অ্যারেস্ট করে নাই, বাংলাদেশ এমবাসি থেকে এদের বিরুদ্ধে যারা এই ডেমনস্ট্রেশন করেছে তাদের বিরুদ্ধে কেস হয়েছে। এটা কোনো কিছুই হবে না, কিন্তু এরা বারবার এই প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। কারণ আগামী যে ইউনূস আসার পরে যে ডেমনস্ট্রেশনটা হবে সেটাকে নষ্ট করার জন্য। দেখেন, সে প্রথমেই বিএনপি জামাত নিয়ে আসছে, ওদের লোক যাতে এখানে থাকে। ওরা কিছুই করতে পারবে না, কারণ আওয়ামী লীগ যে জায়গায় ডেমনস্ট্রেশন করবে ওর থেকে অন্তত হাফ কিলোমিটার দূরে ওদেরকে রাখবে, কারণ এটাই নিয়ম নিউ ইয়র্কে। এইটা যুগ যুগ ধরে, আজকে শত বছর ধরে যতদিন ইউনাইটেড নেশন সৃষ্টি হয়েছে এইভাবে প্রতিবারই হয়। জননেত্রী শেখ হাসিনার সময় প্রায় যতদিনই উনি ছিলেন আসতেন, প্রতি বছরই সেপ্টেম্বরে আমেরিকায় আসতেন, দুই একবার আসতে পারেননি। বিএনপি ডেমনস্ট্রেশন করেছে অনেক দূর, কিন্তু একবার আমার মনে আছে উনি বলেছিলেন যে চলো এদেরকে ডাকো, আমি এদের সাথে কথা বলি, ওরা আসে নাই। তো এই হলো অবস্থা। তো ইউনূস যে লন্ডনে যে অপমানিত হয়েছে তার উপদেষ্টা এখানে আরো বেশি হবে। আমি আসতেছি। এখন দেখেন যুক্তরাষ্ট্র, আমেরিকার আওয়ামী লীগের এই প্রপাগান্ডা নিয়ে আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান কি বলেন, উনি আরো সুন্দর করে হ্যাঁ, উনি আওয়ামী লীগ করেন, উনি আপনাদেরকে বুঝে, আসুন আমরা ভিডিওটা দেখি।
যদি মামলা হয়ে থাকে, সে মামলার 1 নম্বর আসামি আমার হওয়ার কথা, কারণ উনি ওনার প্রথম বক্তব্যে বলেছেন যে আমি বা আমার লোকেরা ওনার অফিসের দরজাতে আঘাত করেছে। আমি যেটা বলতে চাইছি, অফিসের দরজা আমরা তার দরজার কাছে থেকে আমরা যাইনি, ওখানে যে দরজা ভেঙেছে সেটা ওনার এমপ্লয়ি ইশরাত জাহান কয়েকজন লোক নিয়ে নিচে নেমে এসেছিল এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর সম্বন্ধে কটূক্তি করতেছিলেন। সেক্ষেত্রে একটু কথা কাটাকাটি হয়েছে এবং পুলিশের সামনে এই মিথ্যাচারটা সে বারবার করছে। এবং আপনার মনে আছে, যেদিন হয়েছে সেদিনও উনি এটা প্রেস রিলিজে বলেছেন কোনো কিছু হয়নি। মাহফুজ কাছে আমরা যেতে পারিনি, 100 মিটার দূরে ছিলাম। পরবর্তীতে ওনার সমস্ত মিথ্যা কথা উনি বলে যাচ্ছেন একটি মাত্র কারণে, ওনার চাকরিটা রক্ষা করার জন্য, ওনার চাকরি রক্ষার জন্য। এবং প্রেস মিনিস্টার যাকে আমরা বলি, ওই ওয়াশিংটন থেকে যিনি এসেছেন গোলাম মর্তুজা, তিনিও তার চাকরিটা বাঁচানোর জন্য মিথ্যাচার করে চলেছেন যে বাংলাদেশিদের মান সম্মানের প্রশ্ন দাঁড়িয়ে সারা পৃথিবীতে যা জানান দিচ্ছেন যে বাংলাদেশ এই মর্তুজা সাহেব এবং ভেতরে তাদের যে আমন্ত্রিত অতিথিরা ছিলেন, সেই অতিথিরা, আপনি যদি ভিডিও দেখেন, সেখানে কিন্তু আছে, সেই অতিথিরাই এই মাহফুজ সাহেবকে অ্যাটাক করতে চাচ্ছিলেন এবং এই করছেন যারা উত্তেজিত জনগণ ছিল, যারা শ্রোতা ছিল, আমন্ত্রিত, তারা তাকে, এই মাহফুজকে অ্যাটাক করতে গিয়েছিল। আমরা
আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে এটা একটা ভুয়া, এরা গুজব রটাচ্ছে, এরা মানুষকে, যাতে মানুষ এসে ডেমনস্ট্রেশনে না আসে, এই হলো। কিন্তু এরা তো আটকাতে পারবে না। ইউনূস যে হোটেলে থাকবে, হোটেলের পাশেই অলরেডি বিরোধীরা পারমিশন নিয়ে রেখেছে। এটা শুধু আওয়ামী লীগ না, আপনারা দেখেছেন লন্ডনের ট্রাফালগার স্কোয়ার থেকে পার্লামেন্ট পর্যন্ত যে বিশাল মিছিল হয়েছে, এটা ব্রিটিশের ইতিহাসে এটা নয়। ওইখানে ম্যাক্সিমাম যে আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ফারুক সাহেব বলেছেন যে উনি 80% লোককে উনি চেনেন না, কারণ তারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক, বাংলাদেশের পক্ষের লোক। কেউ বাংলাদেশে ইউনূসের বিপক্ষে, এই খুনি পিশাচ ইউনূসের বিরুদ্ধে কথা বলতে পারতেছে না। কি খুনি দেখেন, এভরিডে 10টা লাশ পাওয়া যায় নদীতে। এটা একটা মৃত্যু উপত্যকা। আপনারা দেখেছেন প্রেসিডেন্ট জিয়ার মাজারে একটা লোককে মেরে টাঙ্গিয়ে রেখেছে। আপনারা দেখেছেন একটা জীবন্ত মানুষকে একটা কুত্তা ছেড়ে দিয়েছে। আপনারা দেখেছেন পাথর দিয়ে মারতেছে। এভরি ডে 10টা মাছ পাওয়া যায় না নদীতে, লাশ পাওয়া যায়। এই হলো বাংলাদেশের অবস্থা। তো মানুষ এইখানে নিউ ইয়র্কে যে হাজার হাজার মানুষ নেমে আসবে, আমার জানা মতো অনেক নিরীহ পাবলিক, তো ইউনূসের জন্য এটা ইউনূস, কারণ সে নিউ ইয়র্কেই তার সবকিছু ছিল, তার শুরু নিউ ইয়র্কে। এখানে জর্জ সরোর ওপেন সোসাইটি দিয়ে তার শুরু। নোবেল বলেন আর যাই বলেন, এরাই জর্জ সরো একজন বিখ্যাত ধনী লোক, উনি পলিটিক্যাল লোক, উনার ছত্রছায়ায় সে বেড়ে উঠেছে। আপনারা দেখেছেন, ইউনূস ক্ষমতায় আসার পরে দুই দুইবার জর্জ সরোসের আলেকজান্ডার সরো বাংলাদেশ ভ্রমণ করেছে। এখন নিউ ইয়র্কেই তার, এখন এই যে ইউনূসের বিরুদ্ধে যে ডেমনস্ট্রেশন হবে, সেটা তার জন্য যদি দুইটা লোকও প্লেকার্ড নিয়ে দাঁড়ায়, সেটাই ইউনূসের জন্য। কারণ এইখানে এই নিউ ইয়র্কে তার সবকিছু, এরা তাকে অন্যভাবে, নিউ ইয়র্কের যে এলিট ক্লাস, তারা অন্যভাবে জানে তাকে। কিন্তু এখন তারা দেখতে পারবে আসলে কি হচ্ছে। কারণ ইউনূস অত্যন্ত, সে একদম ধূর্ত লোক, সে হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু টাকাটা কি করে সে নিজে, আপনি হলে ধরেন একটা ভালো রেস্টুরেন্টে যাবেন, তার পরিবারই নাই, তার মেয়ে এইখানে নিউ ইয়র্কে থাকে, সে তার কাজ নিয়ে ব্যস্ত, তার ওয়াইফ অসুস্থ, টাকাটা কি করে সে? এই টাকাটা সে হাজার হাজার কোটি টাকা সে লবিংয়ে স্পেন্ড করে তাকে প্রমোট করার জন্য, যেমন সে একজন মহান ব্যক্তি। সেটা আপনিও পারবেন। আপনার যদি প্রচুর টাকা থাকে, এখানে বিভিন্ন ফার্ম আছে আপনাকে প্রমোট করার জন্য, আপনাকে একজন মহান ব্যক্তি বানিয়ে ফেলবে। কিভাবে? যেমন বিভিন্ন পত্রিকায় আপনার নাম উঠবে, বিভিন্ন আর্টিকেল লেখা হবে, এইটা এইভাবেই আপনি লবি, এইখানে পয়সা থাকলে সব হয়। তো তার প্রচুর পয়সা সে লবিং ফার্মে দিয়ে সে একটা মহান ব্যক্তি, শান্তির দূত, সেটা এইবার নষ্ট হবে। এইবার দুনিয়া জানতে পারবে যে শত শত প্লেকার্ড নিয়ে লোক দাঁড়িয়ে আছে, সে একটা খুনি। যেমন ইউরোপ তার শেষ, তার বিরুদ্ধে হাজার হাজার লোক। আপনি বিদেশে, বাংলাদেশে আপনি যে কোনো সময় একটা লোককে 10টা লোক জোগাড় করতে পারবেন, কিন্তু বিদেশে ইম্পসিবল, সবার কাজ আছে। আপনি যদি আমাকে বলেন, "আসো আমার বাড়ি", দাওয়াতই দেন, আমার কাজ আছে, আমি যদি কাজে না যাই, আমার কাজ থাকবে না। এখানে কাজটা না হলে আপনি তো খেতে পারবেন না, ঘর ভাড়া দিতে পারবেন না, বা মর্গেজ দিতে পারবেন। কাজটাই হলো সবচেয়ে বড়। তো এখানে একটা লোক জড়ো করা, এটা ভীষণ কষ্টসাধ্য ব্যাপার। তাকে অ্যাডভান্স ছুটি নিতে হবে। এক কথায় আপনি ডেডিকেটেড না হলে আপনি পারবেন না। তো ইংল্যান্ডে যে হাজার হাজার লোক যেটা ইতিহাসে হয় নাই, এমনকি বিশ্বাস করেন আপনারা যদি ডকুমেন্টারি দেখেন, 1971-এ ট্রাফালগার স্কোয়ারে যত লোক হয়েছিল, প্রায় অলমোস্ট সেম বাংলাদেশের পক্ষে। আর সবচেয়ে আনন্দের ব্যাপার, যারা নতুন প্রজন্মের ব্রিটেনে জন্ম হয়েছে, তারাও খবর দেখতেছে তার দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, তার পৈতৃক বাড়ির দেশটা নষ্ট হয়ে যাচ্ছে। তো ইউনূসের বিরুদ্ধে প্রবাসী বাঙালি গর্জে উঠে, আপনি চিন্তা করতে পারবেন না মানুষের ক্ষোভ। কারণ আজকাল সোশ্যাল মিডিয়ার বদৌলতে বাংলাদেশের কোথায় কি হচ্ছে মিনিটের মধ্যে বিদেশে চলে আসে। হয়তো আপনার বাংলাদেশের কোনো জায়গায় নেটের অভাবে বা যে কোনো কারণে না, কিন্তু বিদেশে মিনিটের মধ্যে চলে আসে। তাই সে যে একটা মৃত্যুপুরী বানিয়ে ফেলেছে বাংলাদেশ, ইউনূস বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে, অর্থনীতি শেষ। শেখ হাসিনা যে অক্লান্ত পরিশ্রম করে যে দেশটাকে এগিয়ে নিয়ে গেছিলেন, শুধু শেখ হাসিনা, এর আগের সরকারও কম বেশি করেছে সবাই, কিন্তু সে সব কিছু ধ্বংস করে এখন দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে, যা আপনার আজকাল সে বন্দর দিয়ে দিয়েছে, সে আমাদের সেন্ট মার্টিন দিয়ে দিয়েছে। তাই এই ইউনূস এইবার যে অবশ্যই ইউনূস এইবার ভালো করে হেনস্থা হবে। লোকজন প্রস্তুত ডিম নিয়ে, সে কোনোভাবেই সেই ডিম থেরাপি থেকে বাঁচতে পারবে না। ধৈর্য ধরুন, আগামীকাল থেকে শুরু হবে। Stay tuned. আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।